তাকবীরে তাশরিক জিলহজ মাসের একটা গুরুত্বপূর্ণ আমল। তো এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই যে বাক্যটি, এই বাক্যটি জিলহজ মাসের 9 তারিখ অর্থাৎ আরাফার দিন ফজরের নামাজের পর থেকে নিয়ে 13ই জিলহজ আসর পর্যন্ত এই বাক্যটি পড়া হচ্ছে ওয়াজিব। এটা পুরুষ এবং মহিলা উভয়কে এটা পড়তে হয়, যেটা আগামীতে আমাদের অর্থাৎ রবিবার থেকে শুরু হবে, রবিবার ফজরের নামাজের পর থেকে নিয়ে। আর এই যে তাকবীর, এই তাকবীর পড়াটা হচ্ছে প্রতি ফরজ নামাজের পরে এটা পড়তে হয়। ফরজ নামাজ জুহর, ফজর, জুহর, আসর, মাগরিব এবং ঈশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি ফরজ নামাজের পর এই বাক্যটি পড়তে হবে। তবে এই ফরজের মধ্যে জুমার দিনও সামিল হয়ে যায়। তবে ওয়াজিব নামাজ অথবা ঈদের নামাজে পড়া লাগবে কিনা এ বিষয়ে মূল কথা হলো যে এগুলো পড়া লাগবে না। যেমন আমরা যদি ফতোয়ায়ে শামীর দিকে তাকাই বা ফতোয়ায়ে শামীটা একটু দেখি, তাহলে এই ফতোয়ায়ে শামী যেটা মাকতাবাতুল আজহার বাংলাদেশ থেকে প্রকাশিত, সেটার 3 নম্বর খণ্ডের 73 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে আকিবা কুল্লি ফারদিন, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পর। এরপরে এর ব্যাখ্যায় ইমাম ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ তিনি বলেন যে শামিল আল জুমাহ, অর্থাৎ তার মধ্যে জুমাও শামিল হয়ে যায়। তার মানে প্রতি ফরজ নামাজ তার পাশাপাশি জুমার নামাজের পর আমরা এটা পড়ব। এরপর তিনি বলেন যে ওখারাজা বিহিল ওয়াজিব, তবে ওয়াজিব নামাজে পড়া লাগবে না, ওয়াজিব নামাজ বের হয়ে গেছে। যেমন কাল উইত্রি, বিতরের নামাজ, ওয়াল ঈদাইন, দুই ঈদের নামাজ, ওয়ান নাফলি এবং নফল। সুতরাং এখান থেকে দেখা গেল যে আমরা শুধুমাত্র ফরজ নামাজ তার পাশাপাশি জুমার নামাজের মধ্যে পড়ব, এগুলোতে পড়া হচ্ছে ওয়াজিব। আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় যে ঈদের নামাজের পর আমরা জোরে জোরে তাকবীর পড়তে শুরু করি। তো যদি এরকম করা হয়, মূলত এরকম পড়ার কোনো কথা নাই যে পড়া লাগবে, এরকম নয়, ওয়াজিব নয়। তবে কোনো কোনো জায়গায় পড়া হয়, যদি পড়া হয় তাহলে সমস্যা হবে কিনা? উত্তর হলে যে না। এটা কি আমার কথা নয়, এটা আমার কথা নয়, এটা হচ্ছে হাসিয়াতু তাহতাউই আলা মারাকিল ফালা, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 541 নং পৃষ্ঠা। সেখানে বলা হয়েছে ওয়ালা বাসা বিতাকবীর, অর্থাৎ কোনো সমস্যা নাই তাকবীর দিতে, কি আকিবা সলাতিল ঈদাইন, অর্থাৎ দুই ঈদের নামাজের পর যদি তাকবীর দেওয়া হয় তাহলে এতে কি হবে না, কোনো সমস্যা নাই, লা বাসা, কোনো সমস্যা নাই। সুতরাং দেওয়া ওয়াজিব নয়, কেউ কেউ যদি দিয়ে দেয় তাহলে গুনাও হবে না, বরং এতে কোনো সমস্যা নাই।
যাই হোক, আমরা পেয়ে গেলাম যে আমরা প্রতি ফরজ নামাজের পর আমরা এটা পড়ব। পুরুষ যারা, তারা ফরজ নামাজের পর একাকী বলেন, জামাতে বলেন, জুড়ে জুড়ে এই তাকবীরগুলো পড়তে হবে। আর মহিলা যারা, তারা ফরজ নামাজের পর এটা নিম্ন আওয়াজে, অর্থাৎ আওয়াজ না করে এটা পড়বেন। তো এইগুলো প্রথম একটা বিষয়। এরপর আসেন এই যে তাকবীর, এই তাকবীরটা আমরা কতবার দিব, এই বিষয়টা নিয়ে আমাদের সমাজের মধ্যে অনেক ইখতিলাফ দেখা যায়। অনেকেই একবারের কথা বলেন, আবার অনেকেই তিনবারের কথা বলেন। তো এই বিষয়টা নিয়ে আমরা যদি বলি যে প্রথমত ফিকহের অনেক কিতাব যেগুলো আমার দেখা হয়েছে, অনেক কিতাব, তার মধ্যে যেমন হেদায়া, আল জাওহারাতুন নাইয়িরা, এরপর ফতোয়ায়ে ওই যে ফতোয়ায়ে শামীর মূল যেটা তানওয়িরুল আবসার, সেটার মধ্যে হাসিয়াতুত তাহতাউইর যেটা নুরুল ইদা, সেটার মধ্যে উল্লেখ করা হয়েছে, বা আরও ফিকহু আলা মাযাহিবিল আরবা যেটা আছে ওই কিতাবগুলোতে বলা হয়েছে যে একবারের কথা, মাররাতান ওয়াহিদা, অর্থাৎ আমরা প্রতি ফরজ নামাজের পর আমরা পড়ব এটা একবার। এই বেশিরভাগ কিতাবের মধ্যে এই একবারের কথাটা উল্লেখ করা হয়েছে। তো এখন আসেন আমরা যারা তিনবার পড়ি, এটা কি আমরা বানিয়ে পড়ি নাকি এর কোনো অস্তিত্ব নাই, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। এ বিষয়ে আমার হাতে যেটা কিতাবটা দেখছেন এটা হচ্ছে ফতোয়ায়ে শামী। এই ফতোয়ায়ে শামীর মধ্যে ইমাম হাসকাফি রাহমাতুল্লাহ, অর্থাৎ তানওয়িরুল আবসারের যেই সরা করেছেন দুররুল মুখতার, তো এই দুররুল মুখতারের মধ্যে ইমাম হাসকাফি রাহমাতুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে তানওয়িরুল আবসারের মধ্যে এসেছে যে ওয়াজিবু তাকবীর তাশরিক মাররাতান, তাকবীর তাশরিক আমরা পড়ব একবার, ওয়াজিব হচ্ছে একবার। এর ব্যাখ্যায় এরপর এর ব্যাখ্যায় ইমাম হাসকাফি রহমতুল্লাহ তিনি বলেন ওয়া ইন জাদা আলাইহা ইয়াকুনু ফাদলান, যদি কেউ বাড়িয়ে পড়ে তাহলে এটা কি হবে, ফাদলান, উত্তম হবে। সুতরাং আমরা যারা তিনবার পড়ি, এখান থেকে দেখা যায় যে তিনবার পড়াটা যদি পড়ে তাহলে এটা উত্তম হবে, তবে ওয়াজিব নয়, ওয়াজিব হচ্ছে একবার। আর এই একবার ওয়াজিব, এটার কথাই প্রতিটা ফিকের কিতাবের মধ্যে পাওয়া যায় যে একবারের কথা, মাররাতান ওয়াহিদা। এরপর এর ব্যাখ্যায় ইমাম ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ তিনি বলেন ওয়াকুলতু, আমি বলি, আল মাশহুরু মিন কাউলি উলামাইনা আন্নাহু ইউকাব্বিরু মাররাতান, অর্থাৎ আমাদের মাশহুর উলামায়ে কেরামের নিকট, অর্থাৎ হানাফি মাযহাবের মাশহুর প্রসিদ্ধ যত উলামায়ে কেরাম আছেন এদের মধ্যে একবার পড়া হচ্ছে, একবার পড়ব।
এরপর তিনি বলেন ওয়াকিলা, আবার আমাদের হানাফি মাযহাবের অনেকেই বলেছেন যে ওয়াকিলা সালাসা মাররাতিন, আমরা তিনবার পড়ব। সুতরাং এখান থেকে দেখা গেল যে একবারের কথাটাও আছে, তিনবারের কথাটাও আছে। তবে তিনবার পড়া ওয়াজিব নয়, একবার পড়া হচ্ছে ওয়াজিব আর তিনবার পড়াটা হচ্ছে মুস্তাহাব। এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, এটা হচ্ছে এই যে হাশিয়াতু তাহতাউই, হাশিয়াতু তাহতাউইর মধ্যে মারাকিল ফালার সরা ইয়াতি বিহি মাররাতান, অর্থাৎ একবার পড়া হবে। এরপর তিনি বলেন, ইমাম তাহতাউই রহমতুল্লাহ তিনি বলেন ওয়ামা জাদা, কেউ যদি এর চেয়ে বাড়িয়ে পড়ে ফাহুয়া মুস্তাহাব্বুন, তাহলে এটা মুস্তাহাব হবে। সুতরাং এখান থেকে দেখা গেল যে আমরা যদি তিনবার পড়ি তাহলে এটা কি হবে, মুস্তাহাব হবে, আর একবার পড়াটা হচ্ছে ওয়াজিব, যেই একবারের কথাটা ফিকহের বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। সুতরাং এখান থেকে যে বিষয়টা আমরা দেখব যে আমরা জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন এই ফজরের নামাজের পর থেকে নিয়ে 13ই জিলহজ আসর পর্যন্ত আমরা এই তাকবীরটা একবার পড়া হচ্ছে ওয়াজিব, তিনবার পড়া হচ্ছে মুস্তাহাব। তো এই বিষয়টা যেন আমরা একটু খেয়াল করি এবং আমরা এই আমলটা যেন প্রতিদিন আমরা এটা করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।